নমস্কার বন্ধুরা, জয়শ্রীর হেঁশেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি কচু শাকের ঘন্ট। আমি এই কচু শাকের ঘন্ট করব, কিন্তু নিরামিষভাবেই করব। সেই কচু শাকের ঘন্ট করতে করতে কি কি লাগে সেটাই আজ এখানে আমি করে দেখাবো। আমি এখানে কচু শাকের ঘন্ট করবো বলে একটু বাজার থেকে 1 কেজি কচু শাক নিয়ে এসেছি, আর একটু ছোলা ভিজিয়েছিলাম আগের দিন রাত্রে, কিছুটা মুসুর ডাল নিয়েছি, মুসুর ডালটা একটু ভিজিয়ে দেবো, আর একটা নারকেল নিয়েছি ফাটিয়ে, নারকেলের হাফ মালা আমি কচু শাকে দেবো। সব উপকরণগুলো নিয়ে নিয়েছি। এবার প্রথমে কড়াইতে আমি অল্প একটু জল দিয়েছি, দিয়ে কচু শাকের ডাঁটাগুলো কড়াইতে দিয়ে দিয়েছি, দিয়ে চাপা দিয়ে দেবো। এখানে সামান্য একটু জল না দিলে কচু শাকটা যখন কড়াইতে দেবো না, কচু শাকটা অনেকটা কড়াইয়ের গায়ে লেগে যায়, সেই জন্য সামান্য একটু জল দিয়ে কচু শাকটাকে সেদ্ধ হতে দিলাম চাপা দিয়ে। 5 মিনিট চাপা দিয়ে সেদ্ধ হতে দিলাম। 5 মিনিট পর কিন্তু দেখলাম কচু শাকটা কিন্তু দেখুন অনেকটা কমে এসছে এবং অনেকটা কচু শাক থেকে জলও বেরিয়েছে। এভাবেই ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কচু শাকটাকে একটা ঝাঁঝরির মধ্যে, এই ছাঁকনির মধ্যে নামিয়ে নেব, নিয়ে জলটাকে ঝরিয়ে নেব। দেখুন কচু শাকটা কিন্তু অনেকটা একদম কমে এসছে, একদম ভর্তি ভর্তি ছিল, সেদ্ধ হয়ে যাওয়ার পর তো কমে যাবেই। এবারে ছাঁকনির মধ্যে নিয়ে জলটাকে আমি ঝরিয়ে নিলাম। তারপরে এই মুসুর ডালটা ভিজিয়েছিলাম, সেই মুসুর ডালটাকে পেস্ট করে নিয়েছি, নিয়ে ওর মধ্যে একটু লবণ, একটু হলুদ আর একটু চিনি দিয়ে ভালো করে একটু ফেটিয়ে নিয়েছি। নিয়ে আমি ছোটো ছোটো করে ডালের বড়া করে নেব। আমি এখানে সর্ষের তেলের মধ্যে এই ছোটো ছোটো ডালের বড়াগুলোকে ভেজে নিচ্ছি। এই বড়াগুলো কিন্তু ছোটো ছোটো করেই করে নিতে হয়, বড় বড় করলে কিন্তু অতটা ভালো লাগে না। সব বড়াগুলোকে এভাবে আমি দিয়ে দিলাম, দিয়ে উল্টে দিয়ে তারপরে এক পিঠ হতে দিলাম, দিয়ে ভাজা হয়ে গেলে তারপরে আমি তুলে নিলাম। কচু শাকে ম্যাক্সিমাম কিন্তু সবাই নারকেল কোড়া দিয়েই করে। আমি এখানে আধখানা নারকেলের মালা কুড়ে নিয়েছি। এবার কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি আন্দাজ করে, আর দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়েছি, আর হাফ চামচ আস্ত জিরে ফোড়নে দিয়েছি। ফোড়নটা একটু বেশ হয়ে গেলে তারপরে আমি সেদ্ধ করে নেওয়া কচু শাকটা কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে তারপরে হাফ টেবিল চামচ লবণ আর হাফ টেবিল চামচ হলুদ দিয়ে কচু শাকটাকে ভালো করে একটু ওলট পালট করে নিলাম। এখানে ভালো করে কিন্তু খুন্তি দিয়ে কচু শাকটাকে একটু করে ঘেঁটে দিতে হবে, তাহলে কিন্তু কচু শাকটা আস্তে আস্তে থাকলে কিন্তু অতটা ভালো লাগবে না। এবার এভাবে ভালো করে অনেকক্ষণ ধরে আমি ঘেঁটে দিলাম। দিয়ে তারপরে আগের দিন রাত্রে যে ছোলাটা ভিজিয়েছিলাম সেই ছোলা ভেজানো কিছুটা আমি কচু শাকের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিয়েছি। বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো আর হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো দিয়ে আবারও একটু ওলট পালট করে নিলাম।
এই কচু শাকটা এসব রান্না করলে না, ডাঁটা শাক করলে বেশি খুবই একটু ওভেনটাকে কমিয়ে বেশি একটু নাড়াচাড়া করতে হবে অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে, তাহলে কিন্তু রান্নাটা বেশি ভালো হয়। তারপর দুটো কাঁচা লঙ্কা চেরা দিলাম আর এক টেবিল চামচ আখের গুড় দিলাম, দিয়ে ভালো করে আবার একটু কষে নিলাম। এবারে বেশ কচু শাকটা দেখলাম একদম মিশে গেছে, তখন কিন্তু আমি ডালের বড়াটা কচু শাকের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ওলট পালট করে নিয়ে একটু চাপা দিয়ে আবার একটু ডালের বড়াটা যাতে একটু নরম হয়ে যায় ওই জন্য চাপা দিয়ে কিছুক্ষণ হতে দিলাম। এখন কিন্তু আমি ওভেনটা একদম লোতে করে দিয়েছি। তারপরে বেশ কিছুক্ষণ পর দেখলাম অনেকটা জল শুকিয়ে গিয়েছে এবং ডালের বড়াগুলো বেশ একটু বেশ ফুলে ফুলে উঠেছে। তখন আমি নারকেল কোড়াটা ওপর থেকে ছড়িয়ে দিয়ে আবারও ভালো করে ওপর নিচ করে বেশ নাড়াচাড়া করে নিলাম। এভাবেই নাড়াচাড়া করতে করতে কিন্তু কচু শাকটা হয়ে গেল। দেখুন কত সুন্দর হয়েছে এবং নিরামিষ কচু শাক এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে। আমরা তো বেশিরভাগ সময় কচু শাক খাই ইলিশ মাছের মাথা বা চিংড়ি মাছ টাছ দিয়ে, কিন্তু নিরামিষ এভাবে একবার বানিয়ে দেখুন, খুবই ভালো লাগবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আমার যে সমস্ত বন্ধুরা ফেসবুকের প্রোফাইল বা পেজ থেকে দেখবেন, তারা আমার ইউটিউব চ্যানেলটা জয়শ্রী হেঁশেলে একটু সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।